অতদিন ধরে পেজ খুললাম, পেজ এটা কি লো ফলো ভাড়াই না দেখি। হ্যাঁ, ফলো ভাড়াই না হগলে দুইশো এইটটি সেভেন। খেলার পেজটা তো মানছে দেখে না নে আমরা ডি পেজটা মানে ওই অতদিন ছেড়ে ভিডিও বানাইছে যে লিগা মানে দেখছে তারা, দেখে দেখে শেয়ার লাইক কমেন্ট করছে। হ্যাঁ, আগ যা যখন ছেড়ে নাই ওখান তো লাইক একটা তো দিই নাই ওখান মানে এটা আচ্ছা আগ যা নিজেই চিন্তা করুন লাগবো। আগ যা মানুষ একটাও সারাসারি করুন যেত না, আগ যা বাস লিয়ে খারিলাম, আগ যা আগ যা রাস্তাটা যেটা আগ যা এটা সারাসারি নাই মোটামুটি, আগ যা ধরবাম মোটামুটি আগ যা একশো হইব। সেরেন লিয়ে ভিডিও বানাইলে খুব দেখে বা মজা পাই যে সেরেন এদিকে দেখেন খুব মজা লাগে, একে লগে লগে শেয়ার লাইক কমেন্ট করে দে। ওখান তো সেরেন নাই, ওখান তো কেউ দেয় না ভিডিও আমরা। হ্যাঁ, আগ যা আমি নিজে ভিডিও শেয়ার করবো, মাগ যা একটাও সারাসারি নাই মানুষ। তা বাসটা লয়ে বইছি, আজ দেখপাম গেলা এই রাস্তা দেয়া একটাও সারতাম না, যা বইছি এক যা রাস্তা। হ্যাঁ বড় ভাই নেবেন
কিসে ভাই
আমরা ভিডিও দেখুন না নাই
ভিডিও নাম একজন কই চ্যানেল চ্যানেল খুলছেন বলে
চ্যানেল খুলছি না ভিডিও না পাইছি না চ্যানেল লাগজা করছি গপ্প করলাম এটা Elyash Funny Vlogs আমার চ্যানেলের নাম জানেন নে?
না। অন্য চ্যানেল নাম কি? অন্য চ্যানেল নাম কি? শুনছি একজন কইছে, আমার অন্য খুল
মোবাইলটা বাই করুন, মোবাইলটা বাই করুন,
নিন।
আমার ফাইন না লক খুলুন। বাস লয়ে খারছি কিন্তু জানো না কে লিখে খারছি,
হুম,
ভালো মতন খুলুন।
সব খোলা আছে,
খোলা আছে তো তাই না,
দেবো না ফলো করে দিন।
ফলো করে দিছি আমরা ভিডিওটি কিন্তু ভালো মতন দেখ পান।
হ্যাঁ আচ্ছা ভাই, দেখুন দেখুন।
হ্যাঁ হ্যাঁ, নাহলে কিন্তু বাইরে মোটর ফাইল দিয়ে কিন্তু এটা। হ্যাঁ, আর ভালো দরজা আর এই আর তিন চারজন ফাইলে মোটামুটি শেয়ার লাইক কমেন্ট করে দিন যে ভিডিওটা।
হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ, মনোযোগ দিয়ে দেখুন যেহেতু হগলে একটা রেখে ধরলাম। এই এই এবার এবার এবার
তোরা কি ডাহা চাইছ নাকি? বুঝাছি না।
এই এবার এবার ফটাফট এবার আজ বাস লিয়ে খালি যদি রং বাপ যত্ন কি আছে কে লিয়ে খালি চাক তুই এবার সাইডে খাড়া করে দিন সাইকেল এনো সাইডে যায়, এনো সাইকেল এনো সাইডে খাড়া কর, মোবাইলটা বাই কর।
হ্যাঁ না না ক্যা তোরা কি ডাহা চাইছ নাকি? আমি বুঝাছি না আমি। হ্যাঁ ক্যা মোবাইল তো আমারটা আছে,
মোবাইল আছে আমরা ভিডিও দোষ না নাই
ভিডিও তো দেখছি না, ন মাঝে মাঝে এক দুটা দেখি।
কি দেখছি না। ও ভারী বগল মানুষ হয়ে যদি এটা করে বেলেগে কি কি করবো না করবো করছে উনি। হ্যাঁ, তুই ভারী বগল ভিডিও বানাইতেছি, পেজ খুলছি এক তিন চার মাস হইতেছে, পুরো মানে মোবাইলটাকে বাই কর দি, তোর মোবাইলে দি শেয়ার লাইক কমেন্ট করার আছে না নাই, আমি ট্রাই করে দিছি।
কোনো বানায় না, মোবাইল তোরা নিবে গা? না আছে আছে না, তুমি মোবাইল নিবে গা?
আরে মোবাইল নেম, আমি কই মোবাইল নেম দে, মোবাইল বাই কর, ফটাফট বাই করে নালে বাজার কিন্তু ওখানে বাইরে নালে
আচ্ছা নে গা, বাড়ি তাও বাড়ি ছাড়ি দিস না।
কোথায় না তামসা করস।
আমরা ভিডিও এই যে দেখবে, এই যে দেখ তোর আমি দেখা দিতেছি ভালো মতন। আরো চার পাঁচটা মানুষ পাইলে আরো মোবাইলটা লয়ে হারে শেয়ার লাইক কমেন্ট করে দিবি, যদি আমরা পার্টনার একটা ভিডিও বানাইতেছে করে দিই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হয়েছে, যা ফটাফট যা, ফটাফট যা, যা না যা উষা করিস না, যা ফটাফট। বা পাঁচ মিনিট হয়েছে না খারিছি রাস্তার মধ্যে, এক যা দেখছো দুইটা ফুল আসলো বলে বাড়াই দিলাম। হ্যাঁ আর একটাও ছাড়তাম না, এবার বাড়াই আমি কাল্লাকে খারি আমি সাহরি একদম সাহরি মেন চারি লাখ কারেন্ট লাগবো কাল্লা। আবার দেরি ধরুন লাগবো, যাওয়ার দেরি ধরুন যেত না, উল্টা সাইডে খারি করছি না দিয়ে একটাও নাই এক রাস্তা বা এক খারি বাস লে খারাপ এদিকে আমার ধরাই আছে। হ্যাঁ কি হয়ে গেল? ইস হনাইতেছে না, বাপরে বাপ, এই একটা আইতাছে নাকি সাইডে খারি একটু। ও এ এ খারা গহর ভাই, এবা আমার ভিডিও দেখা হয়, আমার ভিডিও দেখা হয়, কেয়ার ভিডিও কি গপ্প করস, কেয়ার ভিডিও চার মাস হয়েছে পেজ করলাম।
কেয়ার ভিডিও? আরে আমি রাস্তা যাইতাছি, আনে দি বাস মাস লইয়া আমার টাইনে আনতাছুন।
হ্যাঁ বাস মাস লয়ে খার হয়েছে মানে দেখ আমরা বহুদিন থেকে ভিডিও বানাইতেছি, বহুত কষ্ট করতেছি ভিডিওটির মধ্যে, কখনো ফলো আছে আমরা বাড়তেই আছে না, বুঝছ?
ও এই কথা এটা এই ভাই, এই মৌসুমে আমি তো ওহা নাই,
এই মৌসুমে এবার এখন বর্তমান মোবাইলটা আগে বাই কর, আমি ফলোটা করে দিলই, পরে তোর লাগে আমি বুঝাচ্ছি কি লাগে। মোবাইলটা আগে দে,
আমি তো আরো ভাবতেছি কি কি
মোবাইলটা বাই কর আগে, মোবাইলটা বাই কর, মোবাইলটা বাই কর, আমি দেখাই দিই আমরা ভিডিও দেখে মজা পাইবে।
কি আর মোবাইল বের কথা।
দেখছস না বলে অতদিন বাড়ির বড় থেকে দেওয়াস না, দূরা ফিরমেছে কি বাবা সেই লয়ে যে বেলা বানাই বলে যদি খুব দেহস, ওহন তো আমরা যে বানাইতেছি সেরান সেরান ওহন তো দশ না কেউ। হ্যাঁ একদিন ছেড়ে না চেকের দিয়ে সবই দেখতেছে, একের উ তো হয়ে পড়ছে মোবাইলের মধ্যে। চাষ মাস না থাকলে হয়তো না ফুল ব্যাটারি দিয়ে লয় তারা, বাপ রে বাপ সাত আর ফুট কি ডুহাই রহস।
আমি তো ভাই আমার জীবনেও মানে কি কইম, আমার জীবনে মানে এরকম মানে কোনোদিন আমি দেখছি না যে রাস্তা দা গেলে মানে
এই যে এই যে শেয়ার লাইক কমেন্ট করে দিছি, আরো পারলে আরো দশ পনেরো জন মানুষ পাইলে বাজার টাজারে গেলে লগে লগে মোবাইল দিলে এরা শেয়ার লাইক কমেন্ট করে দিবি। যা হন যা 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 ফটাফট যা, ফটাফট যা, আরো মানুষ আছে সারাদিন আমার ডিউটি এটা।
বাবা বাবা, আরে ভাই দাও কেলা এমনি কিরম বা তেল মারি আনছে আর ও না দেও আমার ধন বাবা।
যা যা যা, আরে যা ফটাফট হন যাচ্ছে, যা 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 ফটাফট যা, ফটাফট যা, আরে যা ফটাফট যা, যা আরো মানুষ দেখ পারে, যা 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 যা, বাসটা তুই যা।
আরে কিরম খাচ্ছর মানুষ দেখছো, জীবনে দেখছি না এরকম বে খাচ্ছর মানুষ। রাস্তা গেলে বাস লইয়া এখানে ফলো করু লাগে, আমার জীবনে এরকম মানুষ আমি দেখছি না। তোরা একদিন পাইলি আল্লাহ ধরবাম র, আমরা তো কম না, আমার তো এরকম পাইতে করছিস না।